এই সরবত বাজারের এখান থেকে রাস্তা শুরু হলো আজকে। এই রাত্রির এখন ধরেন প্রায় এগারো সাড়ে এগারোটার উপরেই বাজে। আপনি এখন রাস্তাতে, কি বলবেন?
ধর্মীয় এবং ইতিহাস প্রসিদ্ধ কৃষ্টি সংস্কৃতির বহু প্রাচীন জনপদ শান্তিপুরে বারো মাসে তেরো পার্বণ। দুর্গাপুজোর সমাপ্ত হওয়ার পরেই লক্ষ্মী পুজো এবং বর্তমানে চলছে কালী পুজোর প্রস্তুতি। তার মধ্যেই জগদ্ধাত্রী এবং জগৎবিখ্যাত রাস দোরগোড়ায়। সুদীর্ঘ সময় ধরে বর্ষার পর তাই পৌরসভার রাস্তা মেরামতি একই ফাঁকে শান্তিপুরের এক প্রান্তের সাথে অন্য প্রান্ত সূত্রাগড়ের সমন্বয়কারী প্রধান রাস্তা কেশি দাস রোড, যা সংস্কারের প্রয়োজন ছিল, দ্রুততার সাথে রাস্তা সমাপ্তির কাজ আশা করেছিলেন। তবে পৌরসভার প্রযুক্তিবিদের কাছ থেকে জানা গেছে, আধুনিক প্রকৌশলগত কারণে রাস্তা খননের পর সাথে সাথে পুনর্নির্মাণ না করে কিছুদিন ফেলে রাখা ভীষণ জরুরি টেকসইয়ের কারণ। খবর অনুযায়ী জানা গেছে, প্রায় চল্লিশ জন শ্রমিক কুড়ি দিনে এই কাজটি তুলবেন। এ বিষয়ে চেয়ারম্যান জানান, কালীপুজোর মধ্যেই রাস্তা সম্পন্নর চেষ্টা করা হবে। তবে আমার নও সবকিছু বাকি থাকলেও পুজো পার করে আবারও জগদ্ধাত্রী পুজোর আগে সম্পন্ন হবে। খুব শীঘ্রই হবে কাজ শুরু।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গতকালও রাস্তাটা আপনারা দেখছেন, যেটা আপনাদের এটা হয়েছে একদম মানে সবুজ বাজারের মোড় অবধি হয়েছে। আজকে রাত্রিরে যেহেতু এটা মানে সব থেকে সূত্রাগড় অঞ্চলের ব্যস্ততম রাস্তা কেসি দাস রোডটা, স্বাভাবিকভাবে দিনের বেলায় এখানে আপনারা জানেন দুটো তিনটে হাট রয়েছে, স্বাভাবিকভাবে সেখানে প্রচুর মানুষ, করে মানুষ এই রাস্তায় তারা আসেন। এবং এই যে কেসি দাস রোডটা একটা আপনার বাগাইত অঞ্চল বলুন, হরিপুর অঞ্চল বলুন, একটা তাদেরও একটা মেন করিডর। স্বাভাবিকভাবে এই রাস্তাটা দিনের বেলায় কাজ করা ভীষণ অসুবিধে। সেই কারণে আজকে রাত্রিবেলা আমরা সেই কাজটা মানে শুরু হয়েছে রাত্রির এগারোটা থেকে সকাল সাতটা অবধি সেই কাজটা হবে। ইতিমধ্যে সেই কাজটা হচ্ছে। কেমন কাজটা হচ্ছে এলাকার মানুষ সকলে এসেছেন, এলাকার কাউন্সিলররাও রয়েছেন, তারাও দেখে নিচ্ছেন সরজমিনে যে কাজটা সঠিকভাবে আজকে যে মানে পেয়েছেন তিনি কাজটা সঠিকভাবে করছেন কিনা। আমরাও যার জন্য সরজমিনে তদন্ত করতে এসেছি, কাজটা যাতে সঠিকভাবে হয় এবং সাধারণ মানুষের যাতায়াতের একটা মূল মানে মাধ্যম সূত্রাগড় অঞ্চলের সেই রাস্তাটা, বিশেষ করে ব্যস্ততম রাস্তার কারণেই আমরা রাত্রিরেই এই রাস্তাটা করতে আমরা বাধ্য হয়েছি, কারণ দিনের বেলায় এই রাস্তাটা করার সেই জায়গা বা পরিবেশ নেই, তো সেই কারণে রাত্রিরেই কাজটা হয়েছে।
এই রাস্তাটা শুরু হয়েছে কালকে থেকে,
গতকাল থেকে রাস্তাটা কাজ শুরু হয়েছে।
তাহলে এই রাস্তাটা শেষ হবে কবে?
সেহিসাবে যত তাড়াতাড়ি সম্ভব আমরা, যেহেতু এটা আরও আগে শেষ করা যেত, আপনারা দেখছেন প্রাকৃতিক যে বিপর্যয়, বিশেষ করে পিচের সব থেকে বড় শত্রু জল, সেই কারণেই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কাজটা আমরা করতে পারিনি। আমাদের কিছু জায়গায় যেখানে ভাঙা ছিল মেটাল দিয়ে অলরেডি আমাদের সেই জায়গাগুলো আমাদের করা ছিল, আমরা ইতিমধ্যে সেই কাজটা শুরু করেছি। আমরা চেষ্টা করব কালী পুজোর মধ্যে যতটুকু করা সম্ভব করে দেবো। কালী পুজো আবার পার হলে বাদ বাকি রাস্তাটুকু আমরা সম্পূর্ণ করে দেবো। এবং সূত্রাগড় অঞ্চলে জানেন জগৎ বিখ্যাত জগদ্ধাত্রী পুজো আছে, এরপরে আমাদের আছে শান্তিপুরের রাস উৎসব। স্বাভাবিকভাবে এটা একটা আমাদের মানে সূত্রাগড় অঞ্চলের মেন রাস্তা, কমন রাস্তা, সেই কারণে সেই রাস্তাটা খুবই প্রয়োজন। সেই কারণে আমরা খুব দ্রুততার সঙ্গে পৌরসভার পক্ষ থেকে আমরা সেই কাজটা করানোর জন্যে, আর আজকে কাজটা কেমন হচ্ছে সরজমিনে তদন্ত করতেই আমরা সকলে এসেছি।
আপনি তো এসছেন, সকলে আপনার সঙ্গে আছে।
এখানে সিআইসির মেম্বার রয়েছে, আমাদের এই ওয়ার্ডের পাশের ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে, আরেকটা ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি রয়েছে এবং সর্বোপরি আমার সিআইসি মেম্বার রয়েছে এবং এলাকার সাধারণ মানুষ তারাও আজকে দেখছেন কিভাবে রাস্তাটা হচ্ছে। সকলেই দেখতে পাচ্ছেন। আমরা সাধারণ মানুষকে নিয়ে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক পরিষেবা, সেই পরিষেবার সঙ্গে সঙ্গে তাদের শান্তিপুর শহরে যে মূল রাস্তা ঘাট, ড্রেন, পানীয় জল সমস্ত দিক থেকে যাতে পৌরসভার সেই পরিষেবা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া যায়, সেই চেষ্টাই আমরা করছি।
এই রাস্তাটা মানে যে রাস্তাটা মানে কতটা হাইট হবে, মানে কত ইঞ্চি হবে আর কি রাস্তাটা, মানে পুরো যেটা রাস্তাটা আর কি হাইটটা আর কি,
রাস্তায় আমাদের যে শিডিউলে আছে শিডিউল অনুপাতে আমাদের সম্পূর্ণ কাজটা হচ্ছে। শিডিউলে যেটা আমাদের ধরা আছে, যে টেন্ডার হয়েছে সেই অনুপাতে একদম সম্পূর্ণ আপনারা দেখছেন তো, সেটাকে নতুন করে আবার যেখানে সমস্ত ভেঙে গেছে সেক্ষেত্রে মেটাল দিয়ে সেই জায়গাগুলো ঠিক করা এবং তার পরবর্তীতে সমস্ত পিচ করে এটাকে কমপ্লিট করা হচ্ছে।
মানে নতুন রূপে হচ্ছে তো রাস্তাটা। গতদিনকে দেখেছিলাম আমরা যে যে রাস্তাগুলো অতি বৃষ্টির কারণে খারাপ হয়েছে সেই রাস্তাগুলো সারাই সারানো করা সারাই করা হয়েছে, সেই রাস্তাগুলো সারাই করা হয়েছে। এবার এবার একটা রাস্তা যেটা আছে হসপিটালের যে যে ব্যস্ততম যে রাস্তা, ওই রাস্তাটার ব্যাপারে যদি একটু বলেন।
বিষয়টা আমরা দেখছি হসপিটালের রাস্তাটাও যাতে আমরা বিশেষ করে রাস উৎসবের আগে যদি করতে পারি সেটা নিশ্চয়ই আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা চেষ্টা করছি, কারণ ওটা একটা সত্যি একটা গুরুত্বপূর্ণ রাস্তা এবং শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল, যেখানে আজকে সাধারণ মানুষের প্রত্যেকেরই প্রত্যেক নিত্য প্রয়োজন, আজকে মানুষের অসুবিধা হলেই আমাদের স্টেট জেনারেল হসপিটালে যেতে হয়। তা সুতরাং সেই রাস্তাটাও আমরা খুব শীঘ্রই চেষ্টা করব যাতে রাস উৎসবের আগেই যাতে ওই রাস্তাটাকে করে দেওয়া যায়, সেটা আমরা চেষ্টা করব।
আপনার পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।